Charilam ব্লকের দুর্গম এলাকা হিসেবে পরিচিত রংমালা ভিলেজের চার নম্বর ওয়ার্ডের শান্তরামপাড়া এলাকার বেশিরভাগ লোকই সম্পূর্ণ কৃষি নির্ভর। তবে কৃষকের আয়ের একমাত্র উৎস পাকা ধানের জমি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় সাম্প্রতিক শিলাবৃষ্টিতে। কিন্তু এখনো পর্যন্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের কোনো ধরনের সাহায্য করেনি রাজ্যের কৃষি দপ্তর বলে অভিযোগ করেন সংশ্লিষ্ট কৃষকরা। সম্প্রতি অগ্নিমূল্যের বাজারে যেখানে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, সেখানে অসহায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকারের কাছে আবেদনও জানিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা।
এটা এই গত দিনে বৃষ্টি আসে না, একটু ইয়ার হিল পড়ছে আর বাতাসও আছে। এই আমরা ধান ক্ষেত তো সব পচে গেছে গা, ফাঁকা না, ফাঁকা বেশি ধরছে না, অর্ধেক মধ্যে আর কি। যে আমরা সরকার সাহায্য দিলে আমি পাওয়া যায়, না দিলে তো পাবো করতে। আপনি যে এলাকার মধ্যে ঘুরে কেউ চায় না, ঠিক নেই? আপনার এখানে এটা রংমলা চলিলাম ব্লক,
চরিলাম ব্লক। রংমালা এলাকার সমস্ত কৃষকের জমি এমন হয়েছে না?
এটা চার নম্বর ওয়ার্ড।
সব কৃষকের জমি এমন হয়েছে শিলাবৃষ্টিতে?
আপনি চাই।